সব ছেড়ে দিয়েছে এরকম মানুষের অভাব নাই কিন্তু সমাজে তো এখানে আল্লাহ পাকের রহমত বা দয়ার একটা উজ্জ্বল দৃষ্টান্ত দেখতে পারবেন ঠিক এরকম আরো একটা ঘটনা আছে মানু ইসরায়েলের এক ব্যক্তি এত পাপ করেছে যে শেষে মৃত্যুর সময় সে সন্তান থেকে ডাকছে দেখে বলছে যে আমি যখন মারা যাব আমার লাশটাকে তোমরা কবর দিও না যদি আল্লাহ পাক আমাকে ধরতে পারেন তাহলে খবর আছে আমার কি করতে হবে সে বলছে যে আমার দেহটাকে তোমরা পুড়িয়ে ফেলবে এবং পুড়িয়ে ফেলার পরে ছাইগুলোকে একত্রিত করবা করে অর্ধেক ছাই সমুদ্রে ভাসিয়ে দিবা অর্ধেক ছাই বাতাসে উড়িয়ে দিবা সন্তানরা তাই করলো মৃত্যুর পর আল্লাপাক এই সমুদ্র এবং জমিনকে আদেশ বাতাসকে আদেশ করলেন যে তোমরা ছাই জড়ো করে দাও আর মানুষ আর জিন আল্লাহর কথা না শুনলেও এই প্রকৃতি আল্লাপাকের কথা শোনে বিজ্ঞান বলে প্রকৃতি থেকে সব হচ্ছে কি প্রকৃতি প্রকৃতি কি কাকে বলে মানুষকে আল্লাহর ইবাদতকে বাদ দিয়ে এক প্রকৃতি পুজায় নিয়ে গেছে এই পুরো প্রকৃতির মহাবিশ্ব এক ইবাদত করে কে সৃষ্টি করলো প্রকৃতি প্রাকৃতিক ভাবে হয়েছে সবকিছু বলে আল্লাহ থেকে হয়েছে বলা যাবে না বললে আপনি মৌলবাদী হয়ে যাবেন আল্লাহ শব্দ ইউজ করলে আপনি মৌলবাদী হয়ে যাবেন ধর্মতাত্ত্বিক শব্দগুলোকে আস্তে আস্তে উঠিয়ে দেওয়া হয়েছে দেখবেন যুক্তি বিজ্ঞান দর্শক দার্শনিক শব্দগুলোকে আনা হয়েছে এটাও টেকনিক্যালি করা হয়েছে কোনো সেকুলার মিডিয়াতে আপনি দেখবেন না ইনশাআল্লাহ আল্লাহ বলছে ইনশা আল্লাহ প্রমাণ করবে যে আপনি আস্তিক না নাস্তিক তো প্রকৃতিকে আল্লাহ পাক আদেশ করলেন এই সমুদ্র ছাই জড়ো করো এই বাতাস ছাই জড়ো করো তারা ছাই জড়ো করে দিল এই ব্যক্তিকে বলা হচ্ছে তুমি জীবিত করে আল্লাহ পাক বলছেন তুমি যে এই কাজটা করেছিলে লিমা ফাল তাহা তুমি এই কাজটা কেন করেছ তখন এই ব্যক্তি উত্তর দিচ্ছে মিন রব্বি ও আলাম হে আল্লাহ আমি আমার বুঝে যা এসেছে আপনার ভয়েই আমি এই কাজটা করেছি আর আপনি খুব ভালো করেই জানেন যে আমি আপনার ভয়ে করেছি নাকি অন্য কোনো কারণে করেছি মানে আপনি আমার মনের কথা জানেন আল্লাহাক তাকে মাফ করে দিলেন আপনাদেরকে আমি সেই ব্যবচারী মহিলার কথাও মনে করাই ওই মহিলা যে ব্যক্তি একজন যৌনকর্মী ছিল বা যেটা আমরা বলি ব্যাভিচারিণী মহিলা ছিল একটা কুকুরকে দেখেছে সে পানি পান করার জন্য তৃষ্ণাপ্ত সে এটাতে মায়া করে দয়া করে তার মোজাটাকে নামিয়ে এই কূপ থেকে পানি উঠিয়ে কুকুরকে পান করিয়েছে এই একটা কাজের বদৌ বলে দাল্লা রব্লাহ এই ব্যাভিচারী মহিলাকে মাফ করে জান্নাত দিয়ে দিয়েছে হাদিস এটাও এসেছে নামিস আল্লাহ রমহারিসলাম বলেছেন ইদ হ্যামু ম্যানফিল আব তোমরা সবাই জমিনবাসীর প্রতি রহম করো জমিনে মুসলিমই থাকতে হবে তাদের প্রতি রহম করতে হবে এমন নয় জমিনবাসী যারাই আছে সবার প্রতি রহম করো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এমনকি পশু পাখির প্রতিও দয়া করো ইর হ্যামু ম্যাং ফিল জমিনে যারা আছে সবার প্রতি রহম করো ইয়ের হ্যামু কুম ম্যান যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি রহম করবেন সাল ইসলাম এই কথাগুলো বলেছে চোদ্দশো বছর আগে আজকের এই বিশ্বের সকল এই মডার্ন বিশ্বে যেখানে মানুষের রক্তের কোনো দাম নাই সেখানে ইসলাম পশু পাখির অধিকার নিয়ে কথা বলেছে চোদ্দশো বছর আগে কাদেরকে কি আসেন এবং বাইরে অভ্রান্ত সত্যের কোনো উৎস আছে এখানে যা আছে তাই চূড়ান্ত মানতে চাইলে মানেন না মানতে চাইলে জাহান নামে যান কেউ তো বাধ্য করছে না দিন দিন আল্লাহ রহমত দেখেন আরেকটা ঘটনা আছে এমন একটা বিড়ালকে বেঁধে রেখেছিল এক মহিলা খাবার দেয় নাই কষ্ট দিয়েছে একটা বিড়ালকে খাবার না দিয়ে কষ্ট দেওয়ার কারণে এই মহিলাকে আল্লাপাক জাহান নামে পাঠিয়েছে এরকম কত ঘটনা আছে এই ঘটনাগুলো হাদিসের পাতায় বর্ণিত আছে কোরআনে কি বলছে দেখুন কোরআনের আমি কয়েকটা পয়েন্ট আপনাদেরকে খালি বলছি এটা নিয়ে আমি সকালে ভাবছিলাম আল্লাপাক আদম ইসলামকে সৃষ্টি করেছেন আমরা সবাই জানি কিন্তু আল্লাহ সদের মধ্যে বলছেন ইবলিসকে হে ইবলিস তোমাকে কিসে বারণ করলো আদমকে চেষ্টা করতে যে আদমকে আমি নিজের হাত দিয়ে সৃষ্টি করেছি আল্লাহ রবুল্লা আলমিন যে আমাদেরকে এত যত্ন করে ভালোবেসে সৃষ্টি করেছেন এটা কি আল্লাহ পাকের দয়ার নিদর্শন নয় মহাবিশ্বের অন্য কোন মাখলুক সৃষ্টির ব্যাপারে আল্লাহ পাক বলেন নাই দেই আমি নিজ হাতে তাকে সৃষ্টি করেছি শুধু সৃষ্টি নয় সৃষ্টি করার পর আল্লাহ পাক তাকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন এই যে জ্ঞান শিক্ষা দেওয়া জ্ঞান এটা পাকের সবচেয়ে বড় নিদর্শনগুলোর মধ্যে অন্যতম এবং আল্লাহ পাকের সবচেয়ে বড় দয়া আমার মত মানব জাতির উপরে পাকের সবচেয়ে বড় দয়াটা হচ্ছে কি জানেন আল্লাহ পাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন নাজিল করেছেন এটা সব কিছুর ঊর্ধ্বে কারণ আপনি তবা করবেন জ্ঞান লাগবে নামাজ পড়বেন জ্ঞান লাগবে রোজা রাখবেন জ্ঞান লাগবে জাকাত দিবেন এলেম লাগবে আপনি দিনের যে কোনো আমল করেন এলেম লাগবে জান্নাত জাহানামের পথ খুঁজে পেতে হলে লাগবে দেশ চালাবেন এলেম লাগবে রাষ্ট্র অর্থনীতি চালাবেন লাগবে ছাড়া কিছু নাই নাই উপরে কিচ্ছু কাকে শিক্ষা দিয়েছেন আদম আলী ইসলামকে আমরা তো শিখেছি সমাজবিজ্ঞান বইগুলোতে যে আমাদের পূর্বপুরুষরা নাকি গুহায় থাকতো আর গাছের ছাল পাতা খেয়ে থাকতো তাই না লতা পাতা খেয়ে থাকতো গাছের ছালপাতা খেয়ে থাকতে পোশাক পরতো আর কি বোগাস দাহামিত্যা কথা আল্লাহরক্লাহ আমিন সোরাফ বাকারা এবং সোরা আরফ পরে দেখেন আল্লাহ্পাক বলছেন যে আদম আলী ইসলামকে আল্লাহ্পাক সমস্ত নাম জ্ঞান শিক্ষা দিয়েছেন মহাবিশ্বের যে প্রয়োজনীয় জ্ঞানগুলো আছে সেগুলো আল্লাহ্ক আদমকে শিখিয়েছেন আলিহিসাল্লাম ওয়াইল্লে মা আ লাস্মে কুল্লাহা আল্লাহ্ফাক আদমকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন আমাদের পিতা মাতারা মূর্খ ছিলেন না তারা সৃষ্টি থেকেই জ্ঞানী ছিলেন আদম আলী ইসলামের পারমাণবিক বোম বাড়ানোর কোনো প্রয়োজন ছিল না ছিল বানান নাই আপনার মধ্যে এই জ্ঞানটা আসছে কিভাবে বাই ডিএনএ আপনি জ্ঞান পাচ্ছেন কারণ আমরা আদম সন্তান অনেক জ্ঞান আমাদের ভিতরেই আছে এগুলো চর্চার মধ্য দিয়ে গবেষণার মধ্য দিয়ে প্রস্ফুটিত হয় মাত্র জ্ঞান ভিতরে আছে আমাদের আমাদের পিতাকে জ্ঞানী করে পাঠানো হয়েছে এই জ্ঞান শিক্ষা দেওয়াটা হচ্ছে আল্লাহ পাকের সবচেয়ে বড় দয়াগুলোর মধ্যে একটা গ্রহণ করেছেন শুধু তাই নয় আদম আলী ইসলামকে এমন জ্ঞান শিক্ষা দিয়েছেন যে জ্ঞান ফেরেস তারা পর্যন্ত জানতো না এটা কি দয়া নয় এটা কি আদম সন্তানের প্রতি ভালোবাসা নয় তারপরে সেজদা করিয়েছেন মহাবিশ্বে অন্য কাউকে কি সেজদা করানো হয়েছে কোরআনে কি এমন কোনো দলিল আছে যে আদম আলী ইসলাম ছাড়া অন্য কাউকে সব ফেরেশতারা তারা সেজদা করেছেন আছে তাহলে এই যে সম্মান দেয় আল্লাহর পক্ষ থেকে সম্মান কিসের ভিত্তিতে সম্মান শারীরিক ক্ষমতার ভিত্তিতে সম্মানটা কি কারণে জ্ঞানের কারণে ইলমের কারণে জ্ঞানের কারণে সম্মান এই সম্মান দেওয়াটা কি আল্লাহ পাকে রহমত এবং দয়া নিদর্শন নয় অতএব সম্মান পেতে হলে আল্লাহ রহমত পেতে হলে সেই জ্ঞানের চর্চায় আবার ফিরে আসতে হবে আপনি যদি আজও সেই অহির জ্ঞানের চর্চা করেন আল্লাহবাক এই পৃথিবীবাসীর বুকের মধ্যে আপনার জন্য সম্মান পয়দা করে দিবেন ইনশাআল্লাহ দেখেন ওই সেই জ্ঞানে যদি আপনি এখনো চর্চা করেন আজও আপনি সম্মানিত হবেন ইনশাআল্লাহ ব্যক্তি চর্চা করলে ব্যক্তি সম্মানিত হবে একটা পরিবার চর্চা করলে ওই পরিবার সম্মানিত হবে একটা সমাজ যদি চর্চা করে সেই অহির জ্ঞান ওই সমাজ সম্মানিত হবে একটা দেশে যদি আপনি ওই অহিভিত্তিক জ্ঞান ছড়িয়ে দেন পুরো দেশকে আল্লাহাক সম্মানিত করবেন সাহ পুরো জাতিকে সম্মানিত করবে ইনশাআল্লাহ আরো সামনে যান এই যে আদম এবং হাওয়া হিমা সালাম গাছের কাছে চলে গেলেন ফল খেয়ে ফেললেন কারণ আমরা আদম সন্তান ভুল করি আল্লাহ পাকের সাথে সাথেই বহিষ্কার করে দিয়েছেন না তওবা করার জন্য কালিমা শিখিয়ে দিয়েছেন সুফান তাদের কালিমা জানা ছিল না আল্লাহাক বলছেন আল্লাহ পাকের কাছ থেকে আদম আলি ইসলাম কিছু বাক্য শিখে নিলেন যেই বাক্য দিয়ে ফতেহ আলাই সে আল্লাহর কাছে তওবা করল কোন সেই বাক্য সুরা আর আছে রব বে না জলেন না অংফুসে না ওয়া মিনাল খাসিরিন এই দোয়া কে শিখিয়ে দিয়েছে আল্লাহ এই তও বাক্য যে শিখিয়ে দেয় এটা কি দয়ার পরিচয় নয় আমরা আল্লাহর কাছে ফিরে যাব তওবা বা করবো স্টেক ফার করবো এই জ্ঞানটা শিখিয়ে দেয়া কি আল্লাহ বাকে দয়ার পরিচয় নয় না আমরা কিভাবে ক্ষমা চাইতাম কিভাবে ক্ষমা চাইলে আল্লাপাক সমস্ত গোনাহ মাফ করবেন এই পদ্ধতিগুলো বলে দেয়া কি পাকের দয়ার পরিচয় নয়